মাশাআল্লাহ, খুব দারুণ দুইটা ছাগল, মা বাচ্চা।
মা বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চা দুইটা কি মেয়ে?
না, একটা মেয়ে একটা পাঠার বাচ্চা,
একটা পাঠা আর একটা মেয়ে।
মেয়ে বাচ্চা। জি ভাই,
বয়স কেমন? রহিম ভাই, তিনটা কি একসাথে?
তিনটা একসাথে প্যাকেজ ভাই।
মাশাআল্লাহ, একবারে ঘোড়ার মতো একটা ছাগল নিয়ে এলেন রে ভাই।
ভাই হরিয়ানা ছাগল ভাই, একদম শৌখিন।
হ্যাঁ,
আর ধরেন 2.5 মাসের প্রেগনেন্ট আছে ভাই।
একটা দারুণ ছাগল আনলেন ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
কত হাইট?
আপনার হাইট 36-35 প্লাস হবে।
তাহলে মোটামুটি 21 দিন হলো এটা আপনি প্রজনন করাছেন।
এখন দুধ কেমন? জি জি জি, বেলচা বলতে বেলচা ভাই, এমন একটা পাঠা দিয়ে বিট করাইছি, ওটা তো ভিডিও নাই, কিন্তু বিট করাইছি, কিন্তু সর্বোচ্চ হাই পাঞ্চের মাল।
কি পাঠা দিয়ে ভাই? বেলচা দিয়া? হ্যাঁ, আচ্ছা, কেমন?
2 পিস মাল নিলে।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম হৈবতপুরের রহিম ভাইয়ের ফার্মে। ভাই আসলে উন্নত জাতের ছাগলগুলা ক্রয় বিক্রয় করে, খুব সীমিত দামে ভালো ভালো ছাগল দেয়। আজকে তোতাপুরি আছে, দুধের ছাগল আছে। তো কেমন ছাগলগুলা দাম দর চাচ্ছে তাই দেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মোটামুটি কয়টা আজকে?
মোটামুটি আছে 8 পিস।
8 পিস।
জি, আপনি তোতাপুরি আছে, তোতা ক্রস আছে, হরিয়ানা আছে, হরিয়ানা ক্রস আছে, এই টাইপের মালগুলাই একদম সীমিত।
কি কি জাতের দিবেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দামে কেমন থাকবে? দেখ আলহামদুলিল্লাহ ভাই বরাবর দাম সীমিত দেয়। তা পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
পরিচয় নাম্বার হইছে 01771884245। এটা বিকাশ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব এটাই।
সবই আছে না?
জি,
দর্শক, কোনো ছাগল যদি আপনাদের চয়েস হয়, আপনারা যদি ফার্মে আসতে চান আলহামদুলিল্লাহ। আর যদি আসা সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে ভাইরা দেশের যে কোনো জায়গায় নাম ঠিকানার মাধ্যমে পাঠিয়ে দিবেন।
একটা কথা ভাই, মেন হইছে কি, আপনার যারাই মাল নিবেন যদি খামারে আসেন সর্বোচ্চ ভালো হয়, 2 টাকা দিয়ে কিনবেন না, আরো 1 টাকা যাবে সাথে ভাড়াটা, কিন্তু দেখে মালটা নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি যারে আসতে না ইচ্ছুক অসুবিধা হয়, তাহলে টাকা মারি দিবেন, আপনার ব্যাংকে হোক বিকাশে হোক, যেটা মারি দিলে আমরা মাল পাঠাই দিব সঙ্গে সঙ্গে।
অসুবিধা হয়। তাই না ভাই?
জি
দর্শক, আপনাদের কোনো কনফিউজ হবে না ইনশাল্লাহ। যারা নতুন আছে অনেক হয়তো বা চিন্তা করে যে কিভাবে কি হয়, তো যারা এর আগে নিচে ছাগল তারা কিন্তু এভাবে বাসের মাধ্যমে নিয়ে গেছে।
জি
তো আজকে যে ছাগলগুলো আছে দেখাবো ইনশাল্লাহ। চলুন শুরু করে। রহিম ভাই, মাশাল্লাহ, খুব দারুণ দুইটা ছাগল, মা বাচ্চা।
জি ভাই, মা বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চা দুইটা কি মেয়ে?
না, একটা মেয়ে একটা পাঠার বাচ্চা,
একটা পাঠা আর একটা মেয়ে।
মেয়ে বাচ্চা। জি, বয়সে আপনার 1 মাস 2-3 দিন 5 দিন হবে।
বয়স কেমন? তাহলে এটা কি মা বাচ্চা সহ সেল হবে না ভাই?
জি, মা বাচ্চা সহকারে।
মা বাচ্চা সহকারে সেল হবে। রহিম ভাই, মা বাচ্চা সহকারে ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
জি, মা বাচ্চা সহকারে একদম সীমিত দাম।
কেমন কি?
ছাগলটা কিন্তু অনলি 4 দাঁত, মাত্র 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে।
2 থেকে 4 গেছে না ভাই?
জি জি, হাইট আপনার 34 আছে, 34 আছে, একদম শনপাপড়ি, আরো লম্বা হবে, আরো বড় হবে, প্রথম বিয়ান।
হাইট কত আছে ছাগলটার? হ্যাঁ, আচ্ছা,
কিন্তু জি, এটার মা ধরেন আপনার চ্যানেলে মেলা পিছনে আছে, বুঝতে পারছেন?
প্রথম বিয়ান। হুম, তাই না?
জি জি।
আর ওই বাচ্চা দুইটা কতদিন বয়স?
1 মাস 5-6 দিন।
1 মাস 5-6 দিন।
জি জি।
রহিম ভাই, এই মা বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
এটা মা বাচ্চা সহকারে একদম ধরেন
হ্যাঁ, কন কত?
46,000 টাকা রাখবো ভাই।
46,000।
হ্যাঁ, একদম 46,000 টাকা রাখবো
দর্শক মিস করেন না, আপনাদেরকে আমি অনুরোধ করলাম এই মা বাচ্চা এই যে দুইটা যারা নিবেন আশা করি আপনারা ঠকবেন না, যদি ভালো লাগে নিতে পারেন।
ভাই। এই দুইটা বাচ্চা ধরেন সেল করবে ধরেন আর 2 মাস পরে, 2 মাস পরে 35,000 40,000 পাঠার বাচ্চাটাই।
তাই না ভাই?
হ্যাঁ,
তাহলে দুইটা মিলে আপনার তিনটা মিলে কত বলে দিলেন?
46,000।
46।
হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়েন, মিস করেন না। রহিম ভাই, এটা তোতাপুরি না ভাই?
ভাই। জি ভাই, তোতাপুরী। কেউ বলে যে ঘাস টাস কিছু খায় না, আমি কিন্তু ছাড়াই থাকে, ওই অল টাইম এদিক দিয়ে ঘাস খায়।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে এটা ভাই কত হাইটে ছাগলটা?
এটা হাইট হবে আপনার 34 হবে।
34 হবে না ভাই?
34 হবে।
তাহলে মোটামুটি গাব প্রদানে কি অবস্থা ভাই?
গাব 2 মাসের দেওয়া আছে ভাই।
2 মাস না ভাই?
জি।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে মাত্র 4 দাঁত ভাই।
4 দাঁত না?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিছে।
জি, হাই পাঞ্চের মাল কিন্তু ভাই।
রহিম ভাই, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এই ছাগলটার এই ছাগলের আরেকটা ছাগল আছে ভাই, অফার প্রাইস দিব।
হ্যাঁ, আচ্ছা এটা কেমন দাম? পরে একসাথে দেখা দিচ্ছি।
যদি এটা নেয় 40,000।
40।
হ্যাঁ,
মাশাআল্লাহ, মুখের পাঁচটা দেখেন দর্শক, এক পিস।
এক পিস ভাই। হ্যাঁ, চাঁদনি কালার মাল, সর্বোচ্চ কম এই কালারের মাল পাওয়া যায় ভাই।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ ভাই,
রহিম ভাই, এটা কত হাইটে ছাগলটা?
এটা আপনার হাইট আছে আপনার 33-34 হবে।
33-34 না ভাই?
হ্যাঁ, দৈর্ঘ্যটা আবার লম্বাতে আবার বড়।
আচ্ছা, গাব প্রদানে কি অবস্থা?
এটা জেনুইন, মানে যেটা আমার হাত দিয়ে বিট করে দিছি আজকে 21 দিন।
হ্যাঁ, 21 দিন না ভাই?
হ্যাঁ, 21 দিন ভাই।
তাহলে মোটামুটি 21 দিন হলো এটা আপনি প্রজনন করাছেন।
জি জি জি।
কি পাঠা দিয়ে ভাই?
বেলচা বলতে বেলচা ভাই, এমন একটা পাঠা দিয়ে বিট করাইছি, ওটা তো ভিডিও নাই, কিন্তু বিট করাইছি, কিন্তু সর্বোচ্চ হাই পাঞ্চের মাল, ওটা বিট করাইতে দিবে না।
বেলচা দিয়া? হ্যাঁ, আচ্ছা কেমন মুখের পাঁচটা দেখেন। রহিম ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি। এটার দাম চাচ্ছি আপনার 35,000।
35,000?
জি।
কিছুটা স্যাক্রিফাইস তার নাই না ভাই?
স্যাক্রিফাইস এখন যদি এটার সাথে আরেকটা মাল একদম ধামাকা অফার দিব।
ধামাকা অফার দেখেন তো দেখি দুইটা।
হ্যাঁ, একদিনের অফার, একদিনের অফারই দিব এটা। যদি ইয়েস হয় হয়ে যাবে, না হলে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, কি অফার দিবেন কোন এই দুইটা?
ভাই এই দুই পিস মাল নিলে আপনার 58,000 টাকা রাখবো।
দুইটা মিললে 58,000।
হ্যাঁ,
আর ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন?
কেয়ারিং খরচ সব খরচ আমি দিয়ে দিব।
আর কোনো স্যাক্রিফাইস হবে এখানের মধ্যে ভাই?
এখন ভাই এখন তো যদি কিছু বলে সীমিত, মানে তাও এরকম না, হয়তো অল্প কিছু কম রাখবো।
অল্প কিছু কম রাখবেন না?
জি
তাহলে দুইটা মিললে কত বলে দিলেন?
58।
58। দর্শক যদি ভালো লাগে আপনারা দেখেন,
আর কি নিবে ভাই, 1,20,000 টাকা ছাগল দুই পিস।
তাই না?
হ্যাঁ, এটা চাঁদনি কালার মাল, দেখছেন মাল, এটা চাঁদনি কালার
দর্শক যদি ভালো লাগে আপনারা ভালো লাগলে কথা বলেন। খুব দারুণ দুইটা ছাগল, ঠিক আছে? রহিম ভাই একবারে ঘোড়ার মতো একটা ছাগল নিয়ে এলেন রে ভাই।
ভাই। ভাই হরিয়ানা ছাগল ভাই, একদম শৌখিন।
হ্যাঁ
আর ধরেন 2.5 মাসের প্রেগনেন্ট আছে ভাই।
তাই ভাই?
জি ভাই,
ভাই এটা মোটামুটি কি জাতটা কি এটার?
হরিয়ানা।
হরিয়ানা?
হ্যাঁ, হরিয়ানার ক্রস হবে, একদম কোটা সিং।
কত হাইট গেছে? কোটা সিং।
জি জি,
হাইট কত আছে রহিম ভাই?
হাইট আপনার 35 আছে ভাই।
35।
জি জি, 2.5 মাস।
গাব পর্যন্ত কি অবস্থা? 2.5 মাস।
হ্যাঁ,
সব মিলে ছাগলটা আমার কাছে খুব ভালো লাগছে দর্শক যারা,
আরে খুব দারুণ একটা ছাগল ভাই, খুব শখের।
তাই না?
এটা তো ছাড়া থাকে বেশি, আজকে দেখানোর জন্য খুব দুষ্ট তো ধরা যায় না, ওই জন্য বাঁধলাম।
হ্যাঁ আচ্ছা
আপনি বুঝেন নাই মালটা, দর্শক এক চান্সে নিতে হবে এটা।
দর্শক, তাই না?
হ্যাঁ, এইসব মাল যত সুন্দর মাল, হাইট তো আরো বাড়বে ভাই।
তবে একটা জিনিস রহিম ভাই, ছাগলটা কিন্তু অনেক তেল তেলা ছাগল,
হ্যাঁ, আরে ভাই কি করছি, এটা লাইভ ওয়েটই আপনার প্রায় 40 কেজি হবে, বেশি হবে।
সুন্দর। আচ্ছা ঘুরুক ঘুরুক ভাই, এটার কেমন কি দাম চাচ্ছেন?
আরে দুষ্ট করলাম না ভাই, খুবই দুষ্ট।
সমস্যা নেই, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই আপনার 26,000।
26,000 না ভাই? ভাই রহিম ভাই কিছুটা স্যাক্রিফাইস করে দিবেন?
জি,
রহিম ভাই কিছুটা।
স্যাক্রিফাইস আপনার সীমিত করা যাবে। আর একটা অফার প্রাইস আছে যদি দর্শক নিতে চায়, এটার মা সহকারে আরেকটা বোন আছে।
আচ্ছা এর বোন আছে?
হ্যাঁ,
আচ্ছা এটা লাস্ট কত নেবেন এটা কোন?
এটা আপনার 25,500 দিলে হবে।
আর এর সাথে অফারে একবারে দিবেন?
হ্যাঁ, অফার যদি একটা সংসার সাজানো যায়।
আচ্ছা দেখাবো। আচ্ছা ঠিক আছে।
গাব ছাগল
আচ্ছা রহিম ভাই একটা দারুণ ছাগল আনলেন ভাই, মাশাআল্লাহ।
ভাই। হ্যাঁ,
কত হাইট?
আপনার হাইট 36-35 প্লাস হবে
এখন দুধ কেমন আসতেছে?
ভাই, 2 লিটার।
2 লিটার?
জি ভাই, 2 মাস ভাই।
এটা গাব পর্যন্ত কি অবস্থা রহিম ভাই? 2 মাস।
জি,
কি পাঠাতে প্রদান করেছেন?
এটা হরিয়ানা পাঠা দিয়ে বিট করানো।
হরিয়ানা না ভাই?
জি,
আর 2 দাঁত গেছে না?
2 দাঁত।
মাশাআল্লাহ। এটা হলে কি জাতের ধরো ছাগলটা?
মাক্কি চিনা,
মাক্কি চিনা এবং হরিয়ানা ক্রস বলে, মানে এই কালারের জন্য বলে মাক্কি চিনা।
হরিয়ানা ক্রস, তাই না?
জি,
ভাই কেমন কি দাম চাচ্ছেন এটারে?
এটার দাম চাচ্ছি ভাই 26,000।
26?
জি,
একটু কমায় দিবেন?
সীমিত, একদম সীমিত কম রাখা যাবে।
সীমিত। আসলে ভাই ওইভাবে দাম বলে না দর্শক।
জি ভাই। আর ভাই দেখতে হবে ভাই, এই দেখেন কদ্দুর উঁচা আমার। আর এই দেখেন খুব চঞ্চল, খুব চঞ্চল।
ভাই ঘুরুক, সমস্যা নেই।
আর ভাই জি জি জি।
তাহলে মোটামুটি 26 চাচ্ছেন না ভাই?
আর একটা কথা হলো, এটা যদি আবার ধরেন দুই মেয়ে আছে, দুই মেয়ে আছে, এটার যদি কেউ একটা ফ্যামিলি নিতে চায় হয়ে যাবে, অফার প্রাইস দিয়ে দিব।
আচ্ছা। কত অফার?
ওই দুটা দেখাই,
আচ্ছা, এইটা তাহলে লাস্ট কত বলে দিলেন?
26,000, সীমিত কিছু কম রাখা যাবে।
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন।
এটা তো তার ক্রস ভাই।
মাশাআল্লাহ। এটা হাইট কত?
এটার হাইট আপনার ওই 34-এর মতো হবে, বেশি হবে।
34-এর মতো না ভাই? আচ্ছা, গাব প্রদানের কি অবস্থা?
একদম 4 মাস ওভার গাব।
তাই না?
হ্যাঁ, 100-এ 100।
আরে কালার, দুই দাঁত, সব মিলা সুন্দর।
দুই দাঁত, দুই দাঁত।
দাম কত চাচ্ছেন?
লাইভ ওয়েট হবে ভাই কমপক্ষে 55 কেজি লাইভ ওয়েট।
তাই না ভাই? আচ্ছা,
এগুলো ভাই সব শৌখিন ছাগল খামারের বাড়ির থেকে আনছি, বুঝতে পারছেন?
তাই না?
হ্যাঁ
রহিম ভাই, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, বেশি দাম বলবো না, 32,000 টাকা রাখা।
32,000।
জি,
আচ্ছা, কিছুটা স্যাক্রিফাইস নেই?
এই ভালো, ওই যে একটা অফার প্রাইস আছে, যদি কেউ সাজানো সংসার নেয়, একদম মাল সেট সহকারে।
আচ্ছা, সাজানো সংসার ডান তো দেখি, একবারে সব সাজানো সংসারে দেখাই দিই।
দেখ আসো।
আর এটা 32,000 না ভাই?
জি, 32,000।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আপনার একবারে যেগুলো দেখাতে চাচ্ছেন দেখা দেন তো দেখি কেমন কি আপনি রাখবেন। সবগুলো একসাথে না ভাই? দেখেন দর্শক, সবগুলো একসাথে একটা প্যাকেজে দিয়ে দিবে ভাই। ভাই তাহলে এখানে মোট কয়টা আছে?
ভাই এগুলা এখানে আছে তিনটা।
এখানে তিনটা আছে না ভাই?
জি জি, মাটা হয়েছে 6 দাঁত, আর 2 দাঁত করে হয়েছে দুইটা।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, গৃহস্থ আমাকে বলছিল হরিয়ানা, মানে দুইটা দিয়েই, হরিয়ানাও দেয়া দিছে, তোতা দেয়াও দিছে।
হ্যাঁ হ্যাঁ
এখন দুইটা বাচ্চাই হইছে, একটা হরিয়ানা কোটা হরিয়ানা আসছে আর একটা তোতা আসছে।
হ্যাঁ। রহিম ভাই, এই তিনটা যদি একসাথে নেয় কেমন কি অবস্থা কোন?
জি, একদম অফার প্রাইস তিনটা নিলে ধরেন 73,500।
73,000। তাহলে কত করে পিস পড়লো?
ধরেন আপনার এখন এভারেজ তো একটা দাম দিছি, এখন পিস তো এটা বলা যাবে না।
তাহলে তিনটা হলো 73, মানে 3 25 75 হয়, সে জায়গায় 73,000।
হ্যাঁ,
আর কম রাখবেন না
এখন দাম দর হইলে এখন যদি কেউ 500 দিল না, 1000 দিল না, এটার হিসাবটা আলাদা।
ভাই? যদি কেউ তিনটা একদম 70,000 বলে দিবেন?
ইনশাল্লাহ ওটা দেখা যাবে, ওটা আলোচনা করে দিবনি।
দেওয়া যাবে তাই না ভাই?
জি ভাই,
দর্শক যদি ভালো লাগে আপনারা।
তিনটা মাল দেখতে হবে।